আপনি কি জানেন এমন একটা জায়গা আছে যা দেখলে মনে হয় ফটোশপ দিয়ে এডিট করা? কানাডার রকি পর্বতমালার কোলে অবস্থিত Banff National Park একটি স্বপ্নসুলভ জায়গা, যেখানে রঙিন লেক, বরফে ঢাকা পাহাড় এবং বিশাল বন্যপ্রাণীর আবাস রয়েছে। আজ আমরা জানব কেন banff পার্ক বিশ্বজুড়ে পর্যটকদের কাছে এত জনপ্রিয় এবং কিভাবে আপনি এখানে ঘুরতে পারেন। Banff National Park প্রতিষ্ঠিত হয় 1885 সালে এবং এটি কানাডার প্রথম ন্যাশনাল পার্ক। প্রাথমিকভাবে এটি বনভূমি রক্ষার জন্য তৈরি হলেও এখন এটি বিশ্বব্যাপী স্বীকৃত একটি প্রাকৃতিক রত্ন। ইতিহাসে banff অঞ্চলটি প্রাচীন আদিবাসী জনগোষ্ঠীর আবাসস্থল ছিল, যারা এখানকার সম্পদের সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পর্ক রেখে এসেছে। আকর্ষণীয় স্থানসমূহ: moraine lake, গ্লেসিয়ার থেকে গলে ওঠা পানির কারণে লেকের জল অসাধারণ নীলাভ, ফটোশপের কোনো দরকার নেই। লেক লুইস, বানফের সবচেয়ে পরিচিত লেক, যেখানে বরফে ঢাকা রকি পর্বতের প্রতিবিম্ব জলরাশিতে ফুটে ওঠে। সানশাইন ভ্যালি, হাইকিং ও স্কিইংয়ের জন্য আদর্শ স্থান। banff টাউন, পার্কের কেন্দ্রে এই ছোট্ট শহরে পর্যটকদের জন্য হোটেল, রেস্তোরাঁ এবং শপিংয়ের সুব্যবস্থা রয়েছে। কিভাবে যাবেন? বানফ ন্যাশনাল পার্কে যাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে কানাডার ক্যালগেরি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গাড়ি ভাড়া করে প্রায় 1.5 ঘণ্টার পথ পার হয়ে যাওয়া। আপনি চাইলে বাস সার্ভিসও নিতে পারেন, যা ক্যালগেরি থেকে সরাসরি banff পর্যন্ত যায়। banff ভ্রমণের জন্য আদর্শ সময় হল জুন থেকে সেপ্টেম্বর। তবে শীতকালে অর্থাৎ ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এখানে স্কিইং ও হিমবাহ দেখতে এসে উপভোগ করতে পারেন।
খরচ: ক্যালগারি থেকে banff যাবার জন্য গাড়ি ভাড়া পড়বে প্রায় 50-70 সিএডি, বাংলাদেশি মুদ্রায় প্রায় 3000 থেকে 4200 টাকা। ন্যাশনাল পার্কে প্রবেশের জন্য প্রতি গাড়ি 10 থেকে 20 সিএডি। হোটেল খরচ অনেক ভিন্ন, বাজেট হোটেল থেকে বিলাসবহুল রিসোর্ট পর্যন্ত 70 থেকে 300 সিএডি পর্যন্ত হতে পারে। banff এলাকার মানুষেরা প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধাশীল। আদিবাসী ক্যালগেরি এবং রকি পর্বতের বিভিন্ন সংস্কৃতির প্রভাব এখানে স্পষ্ট। প্রাকৃতিক উৎসব, সাংস্কৃতিক প্রদর্শনী এবং স্থানীয় হস্তশিল্প এখানে পাওয়া যায়। মজার তথ্য: banff ন্যাশনাল পার্কে বন্যপ্রাণীর মধ্যে কালো ভালুক, মাউন্টেন গোট এবং এল্ক খুবই পরিচিত। এখানে রাতে আকাশ খুবই স্পষ্ট, তাই নর্দার্ন লাইটস বা উত্তর আকাশ দিগন্তের আলোর খেলা দেখা যেতে পারে শীতকালে। বানফের লেকগুলোতে রঙিন জল কেবল গ্লেসিয়ারের মিনারেলস ও রোদ থেকে আসে, তাই প্রকৃতির তৈরি এই রঙের জন্য কোনো ফটোশপের এডিট দরকার হয় না। Banff National Park শুধু canada র নয়, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ প্রাকৃতিক স্থান। আপনি যদি প্রকৃতি, পাহাড় এবং বন্যজীবন ভালোবাসেন, তাহলে banff আপনার স্বপ্নের গন্তব্য। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা আরও এমন চমকপ্রদ জায়গা নিয়ে আসব।